সুপারফুড হিসেবে বেশ জনপ্রিয় মোরিঙ্গা। মূলত সজনে পাতাগুড়াকেই মোরিঙ্গা পাউডার বলা হয়ে থাকে। এতে রয়েছে vitamin A, B vitamin, vitamin C, vitamin E, iron এবং জিঙ্ক সহ বিভিন্ন ভিটামিন এবং খনিজ উপাদান। ত্বক ও চুলের যত্নে মোরিঙ্গা বহুল ব্যবহৃত। তবে এর কিছু স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। আসুন জেনে নেই সজনে পাতার পুষ্টিগুণ ও সতর্কতা। সজনে পাতার পুষ্টিগুণ। আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সজনে পাতা যা ক্লান্তি মোকাবেলায় সাহায্য করে এবং শরীরে আরও ভালো অক্সিজেন পরিবহনে সহায়তা করে। পাশাপাশি প্রাকৃতিকভাবে শক্তির মাত্রা বৃদ্ধি করে এই পাতা। সজনে পাতায় থাকা যৌগগুলো রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। কোয়ারসেটিন এবং ক্লোরোজেনিক অ্যাসিডের মতো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর সজনে পাতা। এসব উপাদান বার্ধক্য এবং ত্বকের ক্ষতির কারণ হওয়া মুক্ত র্যাডিকেলের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে থাকে। হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতেও সাহায্য করে এই সজনে পাতা। সজনে পাতায় এমন বৈশিষ্ট্য রয়েছে যা ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করতে পারে। যেমন এতে নিয়াজিমিসিন রয়েছে। এটি এমন একটি যৌগ যা ক্যান্সারের কোষের বিকাশকে দমন করে। সজনে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ রয়েছে। ত্বকের সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এটি। সজনে পাতা খাওয়ার ক্ষেত্রে সতর্কতা। অতিরিক্ত খাওয়া বর্জনীয়। অতিরিক্ত খেলে হজমের সমস্যা, বমি, ডায়রিয়া হতে পারে। গর্ভাবস্থায় সজনে পাতা অতিরিক্ত খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এতে ইউটেরাইন সংকোচনের সম্ভাবনা থাকে। চিকিৎসকের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো। যেসব রোগী উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের ওষুধ খান তাদের ক্ষেত্রে সজনে পাতা অতিরিক্ত খেলে রক্তচাপ বা শর্করার মাত্রা বেশি নিচে নেমে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে শরীরে অ্যালার্জি বা অস্বস্তি সৃষ্টি করতে পারে। পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতেও সাহায্য করে এই সজনে পাতা। সজনে পাতায় এমন বৈশিষ্ট্য রয়েছে যা ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করতে পারে। যেমন এতে নিয়াজিমিসিন রয়েছে। এটি এমন একটি যৌগ যা ক্যান্সারের কোষের বিকাশকে দমন করে। সজনে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ রয়েছে। ত্বকের সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এটি। সজনে পাতা খাওয়ার ক্ষেত্রে সতর্কতা। অতিরিক্ত খাওয়া বর্জনীয়। অতিরিক্ত খেলে হজমের সমস্যা, বমি, ডায়রিয়া হতে পারে। গর্ভাবস্থায় সজনে পাতা অতিরিক্ত খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এতে ইউটেরাইন সংকোচনের সম্ভাবনা থাকে। চিকিৎসকের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো। যেসব রোগী উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের ওষুধ খান তাদের ক্ষেত্রে সজনে পাতা অতিরিক্ত খেলে রক্তচাপ বা শর্করার মাত্রা বেশি নিচে নেমে যেতে পারে।
কারো কারো ক্ষেত্রে শরীরে অ্যালার্জি বা অস্বস্তি সৃষ্টি করতে পারে।